এই যে আমার পাশে দেখতেছেন জান্নাত এবং তোহা, ওনাদেরকে আমরা সবাই চিনি, ওনারা কাপড় ব্লগার। তো তাদের আগের পরিচিতি বা তাদের ব্যাকগ্রাউন্ড একটু দেখেন, তারা কিভাবে ভাইরাল হয়েছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, জান্নাত তোহা ইতিমধ্যে আপনারা জানেন ব্যাপক পরিমাণ ভাইরাল একটা ভিডিও। কিছুদিন আগে তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এরপরে থেকে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়ে গিয়েছে জান্নাত তোহা। এবং অবশেষে জান্নাত জান্নাতের স্ত্রী স্বামী তোহাকে ধরে নিয়ে যায় পুলিশ। কারণ হচ্ছে তিনি একটা জুয়ার ওয়েবসাইট প্রমোট করেছিল। তো আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি কেন কি কারণে ধরে নিয়ে গেছে, পরবর্তী ভিডিও বিস্তারিত নিয়ে আলোচনা করব।
ওইটা আসো। গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি কই?
এই যে আমার পাশে দেখতেছেন জান্নাত এবং তোহা, ওনাদেরকে আমরা সবাই চিনি, ওনারা কাপড় ব্লগার। তো তাদের আগের পরিচিতি বা তাদের ব্যাকগ্রাউন্ড একটু দেখেন, তারা কিভাবে ভাইরাল হয়েছিল। তাদের ভাইরাল হওয়ার মূল উদ্দেশ্য হইল লিঙ্ক ভাইরাল হওয়ার কারণে। এখন এই জান্নাত এবং তোহা উনি ওনারা দুজন ইমরান ভিপিকে দায়ী করতেছে এবং ইমরান ভিপির ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলতেছে। তো আবার ইমরান ভিপি উনি বলতেছে যে জান্নাত এবং তোহার তোহার জন্য সে অনেক কিছু করেছে। আসলে কি ভাই, কোনটা সত্য? আমরা কোনটাকে মেনে নেব? আমরা আসলে আমরা জনগণ পাগল, নাকি তারা আমাদের মতো অডিয়েন্সকে নিয়ে খেলা করে, বা এই খেলা এই খেলা শুরু করেই তারা ভাইরাল হওয়ার চেষ্টা করে, তাদের প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। তো আমরা সাধারণ যারা অডিয়েন্স আছি তাদেরকে বলছি, আপনারা সব কিছু নিয়ে এরকম মাতামাতি করবেন না। যদি এমন করেন দেখবেন এই বউ ব্যবসায়ী, সেলুন ব্যবসায়ী এবং লিঙ্গ ব্যবসায়ীরা রাতারাতি অনেক কিছু করে ফেলবে। তবে আমরা হুজুকে পাগলের মতো দেখব আর শুনব, কিচ্ছু করার থাকবে না। তাদের ব্যাকগ্রাউন্ড দেখুন, তাদের চরিত্র দেখেন। এই এই মিডিয়া জগতে যারাই আমরা ভুলভাল কিছু করি তাদের ভিডিও ভাইরাল। তো যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের এত সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার পরও তাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো এরকম কাপড় ব্লগ ব্লগারদের ভিডিও কিভাবে ভাইরাল হয়? আমরা কি করি, আমরা কি দেখি, আমরা কন্টেন্ট যাচাই করি না। আর তারা এসে কিছুদিন পর পর এক একটা কথা বলবে, সেটা নিয়েই আমরা নাচানাচি করব। তারা যাই বলে তাই আমরা মানি, তাই দেখি, তাই তাদের প্রত্যেকটা ভিডিওই ভাইরাল হয়। তো আমরা বাঙালি, হুজুগে বাঙালি, আমরা কোনোটারে বিচার করি না, যাচাই করি না। ওনারা যা বলতেছে তাই করতেছি। যখন তারা কাপড় ব্লগ করতো তখনও তাদের সাপোর্ট দিছি আমরা। এখন তারা সেলুন ব্যবসায়ী হয়েছে, তারা বউ ব্যবসায়ী হয়েছে, তাদেরকেও এখনো আমরা সাপোর্ট দিতেছি। একবারও ভাবতেছি না আসলে তারা চায় কি, তাদের উদ্দেশ্য কি। একজন আরেকজনের দোষাদোষী করে, একজন আরেকজনের গালি দেয়, আসলে কি তারা কি? ইমরান ভিপি বলতেছে জান্নাত তোহা আমার বন্ধু, তাদেরকে অনেক সহযোগিতা করছি, করে আজকে এই বিভিন্ন প্ল্যাটফর্মে তাদেরকে সাকসেসফুল করে দিয়েছি। আরেক দিক আরেক দিক দিয়ে জান্নাত এবং তোহা বলতেছে আমাদের জন্যই তারা অনেক কিছু করছে। আসলে বাস্তবতাটা কি সেটা আপনারাই কমেন্ট বক্সে বলে দিবেন। আর আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা একটা কিছু বলার আগে, একটা কিছু করার আগে অবশ্যই দশবার ভেবে নেবেন তারা কি চায়, তারা কি করতে চায়। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এই জন্য বলি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একটু সাবধান হতে হবে, তারা যেন কোনো ধরনের জুয়ার ওয়েবসাইট প্রমোট না করে। এবং এ তো তোহাকে ধরে নিয়ে গেছে, এখান থেকে তাদের শিক্ষণীয় বিষয়, তারা যেন কোনোদিনও প্রমোট না করে এই ধরনের ওয়েবসাইটগুলো জুয়ার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।